বেশ কয়েকদিন পর আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য বসলাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো মন্দ মিলিয়ে আছি। রান্না বান্না আর তো ভিডিও করতে ইচ্ছা হয় না, তো রান্নাটা হয়ে গেছে, হওয়ার পথে আর কি। তখন ভাবলাম একটু ভিডিও করে রাখি, আমার রান্নাটার ফাইনাল লুক আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। কেউ যদি আমাকে প্রথম দেখে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আজকে রান্না করেছি মোটামুটি অনেক কিছুই। ইলিশ মাছের কাটা মাথা দিয়ে লতি ভুনা করেছি, তারপর চিকেন রান্না করেছি। চিকেনটা বরাবরের মতোই লাল টুকটুকে হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আরেকটা কথা হচ্ছে, আমার রান্নার রং লাল হলেও খুব একটা ঝাল হয় না। কেন যে এত লাল হয় সেটা আমি নিজেও জানি না। তারপর বিকেলের নাস্তার জন্য কিছু আলু সিদ্ধ দিব, এটা একটু কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর আজকে ঘরে শুকনা মরিচ ছিল না, সে কারণে ধনিয়া পাতা, তারপর কাঁচা মরিচ, হ্যাঁ এগুলা দিয়ে আলু চপটা বানাবো। তার সাথে কি করলাম, পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আসলে আমার চিকেন রান্না করতে করতে চিকেন খেতে একদম ভালো লাগে না, তো আমার জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করে একটু রান্না করলাম। সব সময় কিন্তু মাছ মাংস একদম ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নিরামিষ তরকারির মতো পাতলা ঝোল এমন তরকারি খেতে ভালো লাগে।
শুরু করে দিলাম বিকেলের নাস্তার আয়োজন। আজকে নাস্তার আয়োজন হচ্ছে আলুর চপ আর হচ্ছে বেগুনি। যেহেতু বৃষ্টি বাদল যাচ্ছে, এসব নাস্তা খেতেই খুব বেশি বেশি ভালো লাগে। এখানে ভেষণ গোলায় রেখেছি। আর বিকেলের নাস্তার আয়োজন করতে করতেই মনে হলো হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে গেল, বৃষ্টি আসবে না সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারছি না। তাছাড়া ইদানিং তো কি বলে বেলাটা একদম ছোট হয়ে গেছে। তো এই তো গরম বসাই দিয়েছি, এখন ধীরে ধীরে ভেজে নেই, থাকেন আমার সাথে। হয়েছে কি, কড়াইটা তো ছোট আর এর মধ্যে একটু বেশি করে দিয়ে ফেলেছি, এখন নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে। ভাজা হয়ে গেছে, কখন যেন আজানটা দিয়ে দেয় সে কারণে একটু তাড়াহুড়া করছি আর কি। আজানের আগে আগে বানায় ফেললে ঝামেলা শেষ।
বিকেলবেলা নাস্তা না খেলে হয় না বাবা? হুম,
হুম।
হয় না কেন?
হুম।
তুমি তো কিচ্ছু বানাতে পারো না।
তুমি তো সব পারো।
আমি পারলে হবে?
হুম।
আমাকেও তো একটু মাঝে মধ্যে বানায় খাওয়াতেও হবে। আমারও তো একটু রেডিমেড খেতে ইচ্ছা করে, তাই না? হ্যাঁ, এই যারা আমাকে শুনছেন সবাই বলবেন তো, আমার মাঝে মধ্যে একটু রেডিমেড খেতে ইচ্ছা হতে পারে না?
হুম। আমি কি বলেছি হতে পারে না?
তুমি বলো নাই, কিন্তু তুমি তো কিছু করতে পারো না। বলো আমি সব পারি কিন্তু আমি করি না। অন্য সময় যেভাবে বলো, তাই না?
হুম।
উল্টাতে পেরেছ?
হুম।
আর এসব ভাজা পোড়া বানাতে গেলে তেল দিয়ে একদম চুলা টুলা মেখে যায় আসলে। আর যে কোনো সময় আজান পড়ে যাবে। আজানের আগে খুব সুন্দর গজল হচ্ছে, ভালো লাগছে শুনতে। আর এই ছিল আমাদের আজকের বিকেলের নাস্তা, আলুর চপ আর বেগুনি। যেহেতু বৃষ্টির দিন, সবাই বানিয়ে খাবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।